এ বুঝু কি করো?
আমার কাজ করছি আমি,
হ্যাঁ,
আমার কাজ করছি। কেন ফোন ঘাটছি,
কি কাজ করতেছ? এতগুলো এই রিমোট, এই ফোন, সব দু দুটো ফোন নিয়ে এরকম বসে পড়ছে যে একেবারে।
টিভি দেখছিলাম, টিভি দেখছিলাম, রিলস বানাচ্ছিলাম।
হ্যাঁ, কই টিভি তো বন্ধ তো।
টিভি বন্ধ করে দিলাম, আর টিভি দেখতে ভালো লাগছে না।
কেন
রিলস বানাচ্ছিলাম,
তোমাকে যে কি হয়, আর বিছনা কাঁথা করছো, কি অবস্থা করছো?
শুয়েছিলাম।
রান্নাবাড়ি করবো তো, চলো বেরো। বুঝছো একটা জিনিস আনছি রুমে।
রান্নার কথা শুনলেই না আমার জ্বর চলে আসে, দুবেলা করে রান্না।
হ্যাঁ রান্না রান্না। পুচু আজকের আমার খাওয়াবে কি দেখো, পুচু কি আনছি দেখো,
এই ভাই, রাত্রিবেলা মানকচু কেন নিয়ে এসছো গো?
মান কচু।
রাত্রিবেলা মানকচু এখন বাটা বুটো কে করবে বলো?
তোমারে কচু খাওয়াবো আর চুলকাবো তোমারে, বুঝছো?
এমনি সারাদিন চুলকে হয় না,
হ্যাঁ মান কচু, আজকে কচু কচু দিয়ে মাংস দিয়ে খাবো, বুঝছো?
সারাদিন কেলানি খেয়ে হয় না। কি হয়েছে
কচু দিয়ে, কচু দিয়ে আজকে রে হবে।
তোর মাথাটা না দিন দিন খারাপ হয়ে যাচ্ছে জানিস?
এই দেখো কি আনছি, কচু দিয়ে মাংস হবে।
তোর মাথাটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। যা পারিস তাই করে নিয়ে আসিস। আমি কি বড় রাঁধুনি নাকি রে?
হ্যাঁ
আমি কি বড় রাঁধুনি? এইগুলো দেখলেই না আমার মাথাটা পুরো গরম হয়ে যায়।
কেন
আমি কি বড় রাঁধুনি? এইসব রান্না আমি করতে পারি না? জীবনে করেছি বলতো?
কি হয়েছে? আমি তোমারে দেখাই দেবো।
মানকচু দিয়ে মাংস কেউ কোন বাবা খায় রে?
আরে তুমি রান্না করবে এখন, কচু দিয়ে মাংস করে দেবো আমারে।
আমি ওইসব পারি না রান্না বান্না করতে।
আমি সকালবেলা কিন্তু তুমি আমার মাংস মাংস খাইতে দাও নাই, কিন্তু কয়ে দিচ্ছি কিন্তু একেবারে আমার কিন্তু মাথা মাথা গা গরম হয়ে যাচ্ছে একেবারে।
আমি এমনি মাংস করে দিচ্ছি, আমি এমনি মাংস করে দিচ্ছি।
না আমি এমনি মাংস খাবো না, আমি কচু দিয়েই খাবো। রোজ একরকম ভাবে খাতি কার কার ভাল লাগে? পেটের মধ্যে আমার তেলা পড়ে যাচ্ছে একেবারে, উল্টো পাল্টা খায়।
কে খায় রে ভাই মান কচু দিয়ে মাংস? আমি তো বাবার জন্মে শুনিনি।
শোনো, আমাকে দেশ বাড়িতে না ওই
তোর দেশ বাড়িতে হয় তোর কাকে দিয়ে পারবি, তোর যে করেই খা যা।
আরে সাথে সাথে কথাই শোনে না করছি।
আমি পারি না করতে, ভালো হবে না, ভালো হবে না।
আমি তোমার শিখাই দেবো তো, আমি ভালো হবে আমি শিখাই।
তুই কর তাহলে, আমাকে শিখাতে হবে না, তুই কর।
সে তো মাথা মাথা গরম করে যাচ্ছ তুমি, জানো তো।
হ্যাঁ তো আমার ভালো লাগে না এই রোজ রোজ সকাল বিকাল যেই মাছ চিনি না সেই মাছ নিয়ে চলে আসবে, এই দিয়ে করো এই দিয়ে করো। আমি সব চিনি না বুঝি রে।
ছাতা আমার, তুমি আমার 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 তুমি ছাতার মাথা আমার,
বিরক্ত লাগে আমার দিন রাত ধরে।
তুমি আমার আজ এমনি মাংস মাংস কিছু দাও নাই আমার, এরকম আমি তুমি জানো আমি খাতে পারি না। আমার এমনি কদিন ধরে মাংস আনি নাই, আমার মাংস ছাড়া আমার এমনি মাংস খাতে ইচ্ছা করছে। তুমি দুপুরবেলা সকালবেলা এরকম ভাবে খাতে দাও,
আরে মাংস মাংস বলছি তো আমি করে দেবো।
করে দেবো। আমি ওইয়া দিয়ে খাবো না, ধর আমি ছাতা না, আমি ওইয়া দিয়ে খাবো না, আমার আমার ভাল লাগে না।
এক তো হচ্ছে, আচ্ছা তুই দেখ, এক তো এখন কটা বাজে বল? খাবি না যা, খেতে হবে না, যা।
না তুমি আমার আমার পুজো, আমার পুজো, আমি
এখনো মাছ ডাল ভাত সব আছে, বল আমি একটু কষা কষা করে দিই, আমি এটা পারি না, ভালো হবে না।
আমার পুজো ভালো, আমার সোনটা পুজো, আমার পুজো ভালো, আমার পুজো ভালো, ভালো পুজো।
হায় রে ঠাকুর।
তুমি তোমার আমি দেখাই দেবো,
আচ্ছা তুই তো জানিস যে আমি অত রান্না পারি না, একটা সিম্পল হলে ঠিক আছে।
আমি তোমারে শিখাই দেবো, আমি বললে কই দিচ্ছি কিরম ভাবে।
তুই কর না,
তুমি এরকম কিটকিট করো না পুজো, আমার কথাটা আগে ভালো করে শোনো।
আমাকে শেখানোর কি আছে, তুই কর, তুই একটু করে খাওয়া।
তুমি সব কথা আমার আত্মা খাতি চাচ্ছে, তা আমি কি করবো তুমি কও? আমি মরে গেলি চলে গেলি তখন কি তোমার কিন্তু কাঁদবা কিন্তু কই দিলাম।
কেন তুই কি আজকে ভোগে চলে যাবি নাকি? সেটাই তো বলছি, তুই কি আজকে ভোগে চলে যাবি?
আমি চলে গেলি তুমি কিন্তু কাঁদবা কই দিলাম, তখন তুমি বলবা যে খাতি চাইছিল আমি দেই নাই। সেটা আমার আর কখন কি হয়ে যায় মানুষের কয়,
আচ্ছা তুই কি স্বভাব বুঝেছিস যে আমাকে দিন রাত এরকম ভাবে জ্বালাবি?
মানুষের কখন কি হয়ে যায় কেউ জানে না, বুঝছো?
নাকি তোর কোন কোন শত্রুতা আছে আমার সাথে, তুই এরকম বলছিস?
আমি সত্য না, আমার আত্মা খাতে চাইছে বুঝো। তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো বুঝো। হ্যাঁ, আত্মা চাইলো আমি
তাহলে বল, মাংসটা করে দিচ্ছি আমি, বল তো।
মাংস না, আমি কচুতে খাবো, আমি কচুতে খাবো বুঝো। তুমি জানো আলু দাও তো, আলুর জায়গায় তুমি কচুটা দেবা।
আমি বিশ্বাস কর, আমি এত ফোন ঘাঁটি এত কিছু করি, আমি কোনোদিনও কাউকে দেখিনি যে কেউ বলেছে মানকচু দিয়ে মাংস খাচ্ছি।
আমার দিদি ভালো রান্না করে, আমার দিদিকে ফোন করো।
তাহলে যাই যে তোর দিদির কাছে নিয়ে যা, যা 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 যা, তোর দিদির কাছে নিয়ে যা, যা দিদির কাছে নিয়ে যা, দিদি করে দেবে, যা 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 যা।
না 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 বুঝো না না, ওর থেকে শিখা না, ও কিরম করবে আমার।
কে কেন আমি তোর দিদির কাছে শিখতে যাবো রে? বল আমার, ও দিদির কাছে শিখতে যাচ্ছে, তোর দিদির থেকে সবকিছু বেশি আমি ভালো জানি। ও দিদির কাছে শিখতে যাচ্ছে, হিংসা করছে।
দেখছো তুমি লোকের সাথে হিংসা করবে না বুঝছো, ওরকম কথাবার্তা করবো না।
হ্যাঁ, আমি ওর কাছে ছোট হতে যাবো, আমি আবার শিখতে যাবো? আমায় বলো তো।
হ্যাঁ দেখো আমার কথাটা শুনে নাও, আমি কি করছি দেখো, ওই ইয়ে করবা দেখো, ওই আলু যেরকম ভাবে এরকম ডুমো ডুমো করে কাটে না, ওরকম আলু ডুমো ডুমো করে কচুটা ডুমো ডুমো করে কাটবা, কাটে দেখো এরকম ডুমো ডুমো করে কাটবা, কাটে তুমি
কালকে মান রেখে দে, মান কচু কালকে বাটা ফাটা কর।
না বুঝো, আমার বুঝো ভালো এরকম করে না, আমার জন্য আমার আত্মা খাতি চাইছে বুঝছো। আমি যদি কিছু হয়ে যায় তখন কিন্তু তুমি কাঁদবা বুঝছো।
তোর এইসব বালছাল গুলোই আত্মা খাইতে চাই রে, যার কোনো মা বাপ নাই সেই সব খাবার তোর খেতে ইচ্ছা করে।
আমি একটু নিত্য নতুন খাতি ভালোবাসি, এরকম করো কেন? আমি তো আর কিছু চাইনি, তোমরা যা বায়না করো আমি সব দিই, তো আমার একটু খাতি দাও তাহলে, আমি তো খাতি ভালোবাসি বন্ধু।
কোন গ্রামের ঠাকুমাকে বিয়ে করতে পারতি তো, আগেকার দিনে ঠাকুমাকে বিয়ে করতে পারতি তো, তারা অনেক রকম এইসব রান্না পারে, আমি তো পারি না।
আমার মনটা না তুমি খারাপ করে দিচ্ছ একেবারে।
আমি কেটে কুটে দিচ্ছি, তুই কর।
আমি কি রান্না করতে পারি এরকম ভাই?
তুই শিখিয়ে দিতে পারবি, রান্না করতে পারবি না? খারাপ হলে কিন্তু বলবি না,
আমি দিদিরা ফোন করো তুমি, দিদিরা না না তুমি পারবা, তুমি পারবা, তুমি ইয়ে করবা, ওই আলুটা যেরকম ভাবে ভাজে নিয়ে ওরকম করে কষায় না, ওরকম ভাবে কষাই দিয়া তুমি ওরকম ভাবে করবা।
আমি ফোন করতে পারবো না। খারাপ হলে বলবি না যে টেস্ট হয়নি, এই হয়নি, ওই হয়নি।
আর আমি প্রচুর ভালো রান্না করতে পারি। এটা ঢালো দেখি চলো, মাংসটা আগে আগে তুমি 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 না, আমি কখন করেছি?
সকাল বিকাল বলিস রান্না পারি না, এখন ভালো রান্না করতে পারে? কটাই চাইছো?
আমি বলি নাই তো কখনো। আমি পুজো, আমি সবসময় বলি যে পুজো আমার ভালো রান্না করে দেয়।
সকাল বিকাল সবাইকে বলে বেড়াস আমি রান্না পারি না,
আমি বলি না, আমি তো এমনি মজা করে বলছি।
এখন পটানোর জন্য কইতাছো।
আমি মজা করার জন্য কইছিলাম, আমি কাউরে এমনি সত্যিকারের কই না। সবাই কয় পুজো ভালো রান্না করে,
সবাইকে বলার আগে বলে দিস তো আমি মিথ্যা কথা তোমায় বলছি গো, মজা করার জন্য বলছি।
সবাই ওই যে কয় দেখবা তুমি, বলে প্রচুর কি সুন্দর লাল লাল টকটক রান্না হয়, তুমি টকটকের মতন রান্না হয়, সবাই কয়, তুমি জানো না, তুমি দেখে না কিছু না, খালি আমার নামে।
কোথায় একটু সন্ধ্যাবেলা একটু ফ্রি ভাবে বসবো, একটু এই করবো।
এখন সন্ধ্যা দেখো অনেক।
মেয়েকে নিয়ে আয় পড়ার থেকে।
আর তুমি বলছি কি করছি, আমার একবার চা দেবা পুজো?
হে ঠাকুর, সংসারের ক্যাথায় আগুন আমার, সংসারের ক্যাথায় আগুন।
তুমি না এরকম সবসময় নাচ করতে লাগলে আমার যেন কিরম লাগে। আমার আমার বাড়ি ঘর ধরে ঢুকতে এখন আমার যেন গা হাত পা
সন্ধ্যাবেলায় চা খেয়ে এখন 9টা বাজে, ভাত গিলার টাইম, এখন তুই বলছিস চা খাবো।
আমার কি বলতো, আমার ঘরে ঢুকতে গেলে এখন গা হাত পা থরথর করে কাঁপে, বুঝছো? তোমার জন্যে বাড়িতে আশেপাশে একটা বাচ্চা কাচ্চা তোমার জন্য খেলতে পারে না, বুঝছো? সব ভয়ে তো সবাই পালায়।
সকালবেলা তো এক কীর্তি করলি, পাপের কাজ করলি, পাপ করলি। এই পাপ যে কত বড়, তো ধর্মে সইবে না পাপ।
তা আমি তো দিয়ে আইছি বলো, আমি কি খাইছি না আনছি?
তোর মনের মধ্যে লালসাটা তো এসছে, তুই হলি বাঘ, তুই হলি কি বলতো, কি বলবো বল, আমি কিছু বুঝেই পাই না তোকে কোন কি কিসের সাথে তুলনা করবো আমি বুঝে পাই না।
আর এবার চুপ করে হয়েছে অনেক।
মাংসশাসী প্রাণী হয় না, মাংসশাসী প্রাণী তুই হচ্ছিস সেটা। আমরাও খাই মাংস, কিন্তু এরকম নয় যে মানুষকে মানুষের মাংস খেয়ে নেবো, কুত্তার মাংস খেয়ে নেবো,
তা আমি কোথায় মানুষের মাংস আনছি?
কুত্তা পাখি বিড়াল কাউকে ছাড়বো না, খেয়ে নেবো।
উল্টো বলো। হ্যাঁ আমি আনছি ওইসব। তুমি দেখো আজকের মাংসটা আমি অনেক সুন্দর আনছি জানো, স্পেশাল ভাবে আমি অর্ডার দিয়ে আনছি, দেখো স্পেশাল ভাবে আমি অর্ডার দিয়ে দিয়ে আনছি, দেখছো?
হ্যাঁ, তোর বাবার কাছ থেকে, তোর বাবা উপর থেকে অর্ডার দিয়ে তোকে পাঠিয়ে দিয়েছে উপর থেকে ঝোলাটা অর্ডার দিয়ে স্পেশাল ভাবে।
হ্যাঁ ও সব সময়
চিকেন আবার স্পেশাল, স্পেশাল কি মুরগির ভিতরে কি মানে সোনা দিয়ে বাঁধানো নাকি
এ বাবা, এই দেখো কি ডেচে আবার একখানা, এই যে
কি এটা
ওই যে মুরগির যেটা দেয় না ওটা ফেলা দাও, তুমি খাবার না তো, আমি দেখি নাই ও কখন দিয়ে দিয়েছে এটা।
তুই নিয়ে এসছিস?
না পুজো আমি সত্যি আনি নাই,
তুই নিয়ে তোর এগুলো খাওয়া, এই মাংস হাত, এইসব খাওয়ার জন্য তোর জিভ লক লক করে।
আমি তোমার ছুঁয়ে কথা বলছি, সত্যি কথা বলছি, আমি আনি নাই, আমি তোমার ছুঁয়ে করছি, আমি জানি তুমি পছন্দ করো না, আমি ওই জন্য আনি না।
মশলা ফসলা সব কর, কাট তাড়াতাড়ি। আমি একা একা কেন করবো গিলবি? কাট সব।
আমার একটু চা,
মান কচু কাটলে আমার হাত চুলকায়।
আমার একটু চা দেবো না পুজো, একটুখানি চা দাও, আমার ভালো পুজো, আমার সোনা পুজো, আমার পুজো, আমার একটু চা দাও, একটুখানি চা দাও, আমি আর কিছু বলবো না। তুমি আমার যখন আজকে আর আমি এই কচুটা আমি অনেক দিন ধরে ভাবতেছিলাম আমি এই কচু দিয়ে মাংস খাবো, বুঝছো? আমার কতদিনের আত্মাই যাচ্ছিল আমি এই কচু দিয়ে আমি মাংস খাবো, আর আমি
না তোর বাপ বেঁচে আছে আর না তোর মাকে জিজ্ঞেস করার মতন কোনো পরিস্থিতি আছে, নাহলে তোর মাকে জিজ্ঞেস করতাম যে পেটে থাকতে কি কি খেয়েছিল, তাই তোর জিভটা এত লক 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 করে সারাক্ষণ খাওয়ার জন্য, এত রাউয়া রাক্ষস ভিখারি, সব খাওয়া দেখলে পুরো হামড়ে পড়ে, পুরো খাওয়া দেখলে।
আমার এখনই যেন খাইলে তুমি আমি খাই কই, তুমি এরকম করো,
হ্যাঁ, যা নয় তাই, যা নয় তাই। এবারে কোন দিন বলবি মাংস দিয়ে ডিম দিয়ে মাছ দিয়ে পিন্ডি চটকে আমায় খাওয়াও।
তো আমি খাই বলে তুমি আমার। এরপর আরেকদিন আরেকটা জিনিস খাবো, তোমার দেখাবো, পুঁই শাক দিয়ে মাছ মাংস খাবো পুঁই শাক দিয়ে। তুমি তো কোনোদিন খাও নাই, আমি তোমার খাওয়াই দেখাবো পুঁই শাক দিয়ে মাংস,
আমি এটাও খাই, জীবনে শুনিনি, খাওয়া তো দূরের গল্প, আজকে করে খাওয়া আমাকে, এটা করে খাওয়া।
পুঁই শাক দিয়ে মাংস খাবো। পুঁই শাক দিয়ে কেমন করে দেখো, আমি তোমার সে বলি একটুখানি কই, ওই যে পুঁই শাক যে ডাঁটি ডালগুলো আছে না, পুঁই শাক যে ডাঁটিগুলো আছে না, দেখো এদিকে এরকম ডাঁটাগুলো কাটা, শুধু পাতা মাতা দিলে হবে না, পাতা দিলে হবে না, খালি ওই মাংসের মধ্যেই ওই সজনা ডাঁটার মতন এরকম কাটা কাটা খালি দিতে হবে, বুঝছো?
রোজ রাত হয়ে যাচ্ছে, নাটক হচ্ছে এখানে যেন। তুই চুপ কর তো, চুপ কর। আমি কেটে দিচ্ছি, কর। এই আমি কেটে দিচ্ছি বলছি, তুই কাট এগুলো।
আমার একটু চা দাও, তুমি আমার একটু চা দাও আগে, ঠিক আছে? আর আমি জামাটা একটু ছাড়ে নিই তাহলে।
শোনো, আমার কিন্তু সকাল বিকাল আমার কিন্তু ইচ্ছা করে না যে তোকে আমি মারি, হাত উঠে যায় আমার, বাধ্য করে দিস আমাকে মারতে।
তুমি এরকম করবা না সবসময়, আর তুমি সবসময় এরকম করবা না, আমার ঘরে ঢুকতে না।
কাট আলুগুলো, কাট আলুগুলো,
এখন একটা কি বলতো, এরকম করলে কিন্তু আমি কিন্তু ঘর ছেড়ে দেবো, আমার ভয় করে তুমি যা করতে থাকো সবসময়।
তুই পৃথিবী ছেড়ে দে।
আমি জামা কাপড় ছেড়ে আসছি, বুঝছো? তুমি আমার একটু চা দাও, হ্যাঁ বুঝো, তুমি আমি জামাটা ছাড়ে নি, একটু দাও আমার শোনা, বুঝছো?
আমি চা ফা কিছু দিতে পারবো না।
বুঝছো খাবার হয়েছে? দা দেখি দেখি কই দেখি, কচু দিয়ে পুচু আমার কচু দিয়ে মাংস রান্না করে দিয়েছে, দেখি কিরম হয়।
আর তোমার জ্বালা কি বলবো, জানি না কেমন হয়েছে, ঠিক আছে নে তোর কচু খা, জানি না কেমন হয়েছে, পরে বলবে না।
কিন্তু মানে কচুটা প্রচন্ড আমার মনে হচ্ছে মানে গলিয়ে ফেলেছ।
আমি কি করবো, কচু যদি গলে যায় সেটাও কি দোষ আমার?
দেখি কচুটা কেমন সেদ্ধ হয়েছে আগে দেখি খালি।
দেখো
ও রে পুচু দেখো, ওহ কি সেই লেভেলের, ও দারুন দারুন।
প্রচুর কচু।
আমি এটা দেখেই বুঝতে পেরেছি যে কচুটা ঘেটে গেছে, মানে এতটা পরিমাণে গলে গেছে, মানে সিদ্ধ হয়েছে, বুঝছো? এবার একটুখানি মুখে দিয়ে দেখি কচুটার কিরম, তুমি একটুখানি দেখো মুখে দিয়ে। প্রচুর না খালে তুমি বুঝতে পারবে না কি কি জিনিস বানাই দিয়েছো তুমি একেবারে।
ভালো।
ও অসাধারণ বুঝছো, অসাধারণ। আমি
তরকারিটা কেরম হয়েছে সেটা বল, তরকারিটা কেরম হয়েছে সেটা বল।
তরকারিটা সেই লেভেল হয়েছে, সেই লেভেলের, মানে বুঝছো, মানে কি বলবো, মানে তুমি না খালি বুঝতে। এবারে বুঝু মাংসের মধ্যে আর আলু দেবো না, আমি কচুই নিয়ে আসবো, বুঝছো? খায়া দেখো তারপর আমার বলবা।
আমি খাচ্ছি না, তোর হাতে খাবো না, তোর হাতে খাবো না, আমি খাচ্ছি, আমি খাচ্ছি বললাম তো, আমি কচু নিচ্ছি, ছাড়, আমি নিচ্ছি, এই দেখ।
আমি খাবাই দিই, আমি একবার খাবাই দিই, দেখো নাও না তুমি, নাও না একটু মুখে দিয়ে দেখো, হ্যাঁ দাও, দেখো কচুটা কিরকম সিদ্ধ হয়েছে, তুমি দেখো, নাও না, পরে পরে করবা, আগে নাও।
আরে দাঁড়া,
আর কচুটা ধরো, হ্যাঁ দেখি কিরম হয়েছে দেখাও।
গলে তো গেছে সেটাই বুঝতেই পারছি, তরকারি পুরো ঘেটে গেছে।
এবার মুখি দাও, দাও মুখের মধ্যে দাও, তারপর আমার রিভিউ দেবে।
মাংস মাংস গন্ধ করছে না?
তুমি খায়া তো দেখো, হ্যাঁ, আমি বলছিলাম, আমি দেখছি এ কচু দিয়ে মাংস খেতে আমি দেখছি, বুঝছো? ও সে আমি ইউটিউবে দেখছি।
কোথায় দেখছিস তুই এসব খাবার?
তারপরে আমার বাংলাদেশে আমি যখন দেশের বাড়ি গেছিলাম না, বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি, কোনো অকেশন বাড়িতে এই কচু ছাড়া কোনোদিনও অনুষ্ঠান হবে না। কচু দিয়ে মাছ, কচু দিয়ে মাংস, কচু দিয়ে সব, মান কচু দিয়ে, মান দিয়ে, বুঝছো?
তাই না, ভালোই লাগছে।
আগে আমি 1.5 বছর কাটাইছি, এই সব কচু দিয়ে অনুষ্ঠান হয়, বুঝছো? আর সেই লেভেলের কচু, সেই লেভেলের। ওফ, মাংসটা কিরকম সিদ্ধ হয়েছে দেখি। অনেক সুন্দর হয়েছে মাংসটা সিদ্ধ, কিন্তু অনেক ঘেঁটে গেছে। তুমি কচুটা প্রথমবার করছো তো?
ঘেটে কচুটা নরম তো না, প্রথমবারের জন্য না, কচুটা নরম তো একদম পুরো একদম একদম ইসে হয়ে গেছে।
না ঠিক আছে, তুমি বুঝতে পারো না, হ্যাঁ বুঝতে পারো নাই, মানে প্রথমবার করছো বলে কিভাবে করবা বুঝতে পারো নাই, অতিরিক্ত ইয়ে হয়ে গেছে, ঘেটে গেছে, না হলে যাক অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, দারুণ হয়েছে কচু।
নাড়িয়েছি চাড়িয়েছি না, খুন্তি খুন্তিটা ভেঙে ভেঙে গেছে গোটা গোটা।
আর আমি খুব খুশি।
এইবার প্রথম বললি।
এবার তো কচু দিয়ে মাংস করবা কিন্তু, হ্যাঁ বুঝছো, কচু দিয়েই করবা, আলু আর দেওয়া না কিন্তু, করে দিলাম, ঠিক আছে? শোনো মা, নামো, শোনো মা, আসো আসো আসো, শিগগির শিগগির আসো। ও তো ঘুমিয়ে পড়ছে, তাড়াতাড়ি আসো। অনেক সুন্দর, ওরা লেগ পিস দিয়েছো তো?
হ্যাঁ,
ও তেরি, অনেক সুন্দর।
ও কি ওই তিনটে।